নেক্সট কোথায়?
নেক্সট স্টেশন
এটা সেরা ছিল, এটা রাখবি।
গুড্ডুক বাড়িতে চলে আসলাম, এবার গিয়ে দেখি ও রেডি হয়েছে কিনা। I am sure O ready হয় নাই। দেখি হ্যাঁ রেডি হয় নাই মাল, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। একটু আগে বললাম যে মাল রেডি হয় নাই, স্নান দান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে আসছি। আরে এখন কফি খাচ্ছে।
হয়ে যাবে না, দাঁড়া,
আমাদের যাওয়ার কথা ছিল 9:47-এর ট্রেনে, এর জন্য হয়ে গেল 10:30।
এখনো স্নান করতে পারি নাই ভাই।
ভাই দিতে যাচ্ছে আমাদের, আমরা এখন যাই স্টেশনে।
আর আজকে স্নান করা হয়েছে।
ভাই এখানে আমাদের নামিয়ে দিল, তারপর চলে আসলাম আমরা স্টেশনে।
যখন মানব দেহর মধ্যে শর্ট হয়ে যায়, ব্রেন খারাপ হয়, লেখাপড়া হয় না, ব্যবসায় ক্ষতি হয়, গা জ্বলে।
শিয়ালদা দুটো, কোনটা একটা দুটো, দুটো একসঙ্গে করবো? হ্যাঁ,
আমাদের স্টেশনে অমৃত ভারতের কাজ চলছে, দেখো। আমাদের ট্রেনও চলে আসলো। ব্যারাকপুর স্টেশনে নামতেই দেখি এক দাদা চলন্ত ট্রেন থেকে নামার প্র্যাকটিস করছে। পুরো ব্যারাকপুর আজকে পুরো এই সিঁড়িতে চলে আসছে। আজকে আমাদের কলকাতা আসার মেন উদ্দেশ্য হলো এর ল্যাপটপ ডেড হয়ে গেছে, সেটা ঠিক করতে হবে।
5 মিনিট দেখাচ্ছে, 5 মিনিট, 5 মিনিট দেখাচ্ছে।
চলো চলো, কোন দিকে? সামনে
ভাই এতখানি ঘুরে যাবো এই জায়গাতে, এসে রাস্তা নেই। গুগল ম্যাপ, এই দেখ, চল একটু চা খাই।
কোন দিকে আছে? আছে কোন দিকে? আমরা এখন SN Banerjee road দিয়ে যাচ্ছি
এসে এসে
আসুস সার্ভিস সেন্টারে।
কতদিন হয়ে গেছে বলতো আমার এই ল্যাপটপের বয়স, একদিনে সার্ভিস করি নাই। প্রথমে গেছে ব্লুটুথ অফ হয়েছে, তারপরে ওয়াইফাই অফ হয়েছে, তারপরে গুতে গাতে চালাইছি, চালানোর পরে এখন আর চলেই না, এখন আর অনই হয় না আমার। তারপরে বাস বাস
তার জন্য মাঝে মধ্যে খুলে চেক করতে হয় কি আছে না আছে।
এই দুই মেকানিক,
ওই যেটা আমি করি, আমি নিজের ল্যাপটপ নিজেই সার্ভিস করে নেই। হ্যাঁ,
এই দুই মেকানিক, আমরা দুই মেকানিক মাঝে মাঝে আমরা খুলে এই।
আমরা এখন চলে এসেছি আসুস সেন্টারে, এই সেই বিল্ডিং। আমরা এখন আসুস সার্ভিস সেন্টারে চলে এসেছি, এখন ঢুকবো।
এই যে এটা, এটা, এই যে এটা।
তো আসলে কি আর নেই।
হ্যাঁ, দেখি ভেতরে গিয়ে ভিডিও করতে দেয় কিনা, মনে হয় দেবে না। গুড্ডু ভেতরে ল্যাপটপ জমা দিল আর আমি বাইরের থেকে একটু ভিডিও করলাম। ল্যাপটপটা রেখে দিল একদিনের জন্য, কালকে ফোন করবে কি হবে না হবে। না কি বললো, কি কি বললো বল, সংক্ষেপে বল।
বললো যদি মাদারবোর্ড নষ্ট হয়ে যায় তাহলে আমি চেক করে জানাবো মাদারবোর্ড বা অন্য কিছু কি প্রবলেম হয়েছে, কত খরচ পড়বে সেটা কালকে 10টার সময় ফোন করে জানাবে। বুঝতে পারছিস?
তাহলে আমাদের একদিন থাকতে হবে, রাস্তাঘাটে শুয়ে পড়বো। এই সেই দাদা বৌদি বিরিয়ানি, বড় লোকের বিরিয়ানি।
গরিবের বিরিয়ানি এত আমরা খাতে পারি
না না, 350-400 টাকা খরচা করে বিরিয়ানি খাওয়ার মতন, এত টাকা দামের বিরিয়ানি খাওয়ার মতো পয়সা নাই,
গরিব হয়ে আমরা।
আমরা গরিব হয়ে। এই যে আসলো আমাদের আরেক বন্ধু
টিকিট কাউন্টার এখানে তো দাঁড়ানো।
গুড্ডু, বাড়ি থেকে না খেয়েছে তাই এখানে লুচি তরকারি খাচ্ছে। আজকে এ আমাদের ট্যুর গাইড, যাবো কোথায় সেটা বল।
মন যেদিকে যায় সেদিকে।
আমাদের নির্দিষ্ট কোনো ঘোরার জায়গা নাই, দেখি যেখানে যাই সেখান থেকে ঘুরে চলে আসবো। ব্যারাকপুর স্টেশন থেকে এই ট্রেনে আমরা যাবো আজকে। এখান থেকে দমদম, তারপর এখান থেকে মেট্রো।
ডাল মোট কেটে দিব,
তুই কি খাবি? এ সুজয়?
ডাল মোট কেটে দিব।
হ্যাঁ,
আর বলেন।
আর একটা বাদাম কত?
বাদাম 10, বাদাম কেটে দিব, কেটে দি। বাদাম বলেন ভাইয়া।
কত?
20।
আমরা দমদমে 2 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এবার 1 নম্বরের নিচে গিয়ে মেট্রোর টিকিট কাটবো। মেট্রোর টিকিট কেটে তিন বন্ধু গল্প করতে করতে প্ল্যাটফর্মে উঠে গেলাম। তুই বল একটু।
আমরা এখন চলে এসেছি রবীন্দ্র সদনে। এখন এই আমাদের পথপ্রদর্শক কোন দিকে নিয়ে যায় তার পিছন পিছনে।
আমাদের গাইড এখন কোথায় নিয়ে যাবে সেই দিকে যাব। কোন দিকে যাবে?
এই যে আমাদের পথপ্রদর্শক ভুল ম্যাপ দেখে ফেলেছে। কি বোকা চোদা, কোন দিকে যাবি সেটা কাকে?
কোন দিকে যাবে সেইটার দিক ঠিক নাই, কোন দিকে যাবে সেই দিক ঠিক পাচ্ছে না।
এই দিকে যাবি?
আরে না, ওই দিকে যাব না।
তুই কোন বাড়ি কেমন বললি ওরা?
ম্যাপ দেখ, ম্যাপ ম্যাপ দেখ না।
চল এইদিকে, এইদিকে। আবার
একবার ওই পাশ থেকে আসলাম, আবার ওই পাশে যাচ্ছি। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। রবীন্দ্র সদন আসলে কি রাস্তা হারার জন্য।
গালাগালি চালে জিনিস না, বিপ
সব আনকাট হবে, কোনো ইয়ে হবে না।
না, মন খুলে ওরা তোর জন্য গালি গালি কিছু করতে, মন খুলে কিছু বলতে পারবো না ওরা তোর জন্য।
না বল, চাপ কিসের?
হ্যাঁ ভাইরাল হয়ে যাবে।
যাবিটা কোথায়? যাবিটা কোথায়? কোথায় যাবি? মাল আমার বিক্রি করে দেবো সব, বলা যায় না, মাল বিক্রি করে দিবি না তো?
এ ভাই আমাদের কিডনি মিডনি বিক্রি করে দিবি না তো?
আর কি দেখতেছে কেউ জানে, খালি একবার ওই পাশে একবার এই পাশে ওই পাশে এই পাশে এই করি আজকে। তারপরে বাড়ি।
তোর জন্য কতটা হেঁটে এসছি বল।
তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম কলকাতা সেন্ট পল চার্চের কাছে। তারপর টিকিট কেটে তিন বন্ধু ঢুকে পড়লাম ভেতরে। চার্চে চলে আসছি আমরা এখন। চল কোন দিক দিয়ে? এই দিক দিয়ে চল, এই সাইডটা, এই দিক দিয়ে ঘুরতে যাই।
এখন লাইট আছে, এখন এই জায়গা
আমাদের একটা ছবি তুলে দেওয়া যায়।
চার্চের মধ্যে দেখা হয়ে গেল।
ওই জায়গা বৈশাখ হয়েছে যে কোয়াইট থাকতে, আর এই মাল এত কথা বলে যায়।
কোথায় কয়েক থাকতে বলা আছে, লেখা ছিল
হ্যাঁ আরে উনি ঢুকার সময় বলে, এ সুজয়, আর উনি ঢুকার সময় একবার বলে দিয়েছে যে শান্ত থাকতে।
না? আমারও বলে নাই, তাহলে আমি কি করব?
তাছাড়াও ভাই চার্চের ভিতরে অনেক শান্ত তাই।
এই আমি আমি থোড়ি জোরে জোরে কথা বলছি, আস্তে আস্তে তো বলতেছিলাম না।
যাই হোক আমি তো প্রণাম করলাম,
তুই প্রণাম করছিস?
প্রণাম করছো।
চার্চে গিয়ে প্রণাম করে। হ্যাঁ, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
তো কি হয়েছে নেক্সট কোথায়?
নেক্সট
এটা জানা ছিল ভাই, এটা রাখবি।
নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা জানা নেই, এই জানে।
এই দেখ এই দেখ এই দেখ
এখন হবে চায় ব্রেক। এখন আমরা ভিক্টোরিয়ায় ঢুকবো। টিকিট কাউন্টার জিজ্ঞাসা কর কত।
সকাল
টিকিট কি বল দে, টাকা দে।
নে নে,
তিনটে গার্ডেন।
টিকিট নেওয়া হচ্ছে, এবার ঢুকবো। টিকিট নিয়ে নিয়েছি, এবার ঢুকবো বাগানে ভিক্টোরিয়ার। ভেতরে ঢোকার মতো টাইম নেই, তার জন্য বাগান দিয়ে ঘুরবো। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে এসেছি।
ওকে,
এই হ্যাঁ, আমার একটা কোশ্চেন আছে যে রানী মহল ছেড়ে বাইরে বসা কেন?
ওই যে কাকগুলো বসানোর জন্য।
ও দেখো, ইংরেজ রানীর মাথায় কাক বসে আছে।
আমার একটা ভিডিও নিল তো বলো তাহলে।
চ চ চ, আমরা এখন ভিতরে ঢুকবো, কিন্তু ভিতরে ঢোকার টিকিট কাটি নাই, ঢুকতে পারবো না, সামনে থেকে ঘুরে আসবো আবার।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome.
কি দেখলি ওইদিকে, যে ওইদিকে যাচ্ছিস? রসগোল্লা। ওরা ওইদিকে রসগোল্লা দেখছে, তার জন্য যায় ওইদিকে। এই দেখো এখানে প্রি ওয়েডিং শুট চলছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্যাক সাইড। হ্যাঁ, এদিকে আসলে কি করতে? হ্যাঁ কি আছে? ও হ্যাঁ, ভালো জিনিস। আমি ভাবলাম আর তোরা কি না কি দেখতে আসলে এদিকে অন্ধকারে। না, এবার দেখি ভালো জিনিস আছে এদিকে। এখান থেকে ভিউটা দারুণ। ও কি দারুণ ফটো এসছে। রাতের লাইটিং ভিক্টোরিয়ায় দেখো কি সুন্দর দেখাচ্ছে। আমাদের ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে বেরোচ্ছি, বাইরে বেরিয়ে যাবো এখন। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো, চল আয়। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আজকের মতো এটুকুই, পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।